কখনোই দেখতে পাইনি যে দেব কোনো কখনোই কোনো খারাপ কাজ খুব করেছে।
মানুষ ভিন্ন ভিন্ন, তাই মানুষের চিন্তাধারাও ভিন্ন ভিন্ন হতেই পারে। একসাথে পথ চলার সময় মতবিরোধ হতেই পারে। ঠিক এমনটাই ঘটেছে দেব ও শুভশ্রীর ক্ষেত্র। দীর্ঘদিন পর আবার তাদের একসাথে দেখা যাচ্ছে, আর সেই কারণেই দর্শকদের কৌতূহল তুঙ্গে। শুভশ্রী এক সাক্ষাৎকারে বলেন, আমরা কেউ নিখুঁত নই, তবে আমি কখনোই দেখিনি দেব খারাপ কিছু করেছে। এতদিন পর আবার একসাথে কাজ করা স্বাভাবিকভাবে নানা প্রশ্ন আসছে।
দেবকে thank you আমিও বলতে চাই। আমরা
মধ্যে এতদিন কোনো যোগাযোগ হয়নি, হঠাৎ আবার কাজ শুরু হলো। স্বাভাবিকভাবে সবাই জানতে চাইছে এতদিন পর দেখা হলে কি কথা হবে, কিভাবে কাজ হবে।
কষ্ট দুঃখ সবকিছুই হয়, যত তাড়াতাড়ি তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে মুভ অন করে যাবে।
শুভশ্রী আবেগঘনভাবে বলেন, জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু মানুষকে সামনে এগিয়ে যেতে হবে। যত দ্রুত কেউ দুঃখকে মেনে নিয়ে সামনে এগিয়ে যায়, তত দ্রুত সুখ খুঁজে পায়। তিনি বিশ্বাস করেন সুখ কোনো বাইরের জিনিস নয়, সুখ মানে এক ধরনের মানসিক অবস্থা। প্রতিদিনের জীবনটাকে আনন্দে কাটাতে হবে। অন্যদিকে দেব তার অডিয়েন্সের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, আমাদের ব্যস্ত জীবনের মাঝেও যখন দর্শকরা আড়াই ঘন্টা সময় ব্যয় করে সিনেমা দেখতে আসেন, সেটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা। আমি সত্যি ধন্য। তিনি আরও যোগ করেন, অনেকবার যখন অডিয়েন্স তাকে জড়িয়ে ধরে কেঁদেছেন, তখন তিনি বুঝেছেন শিল্পের প্রকৃত প্রাপ্তি এখানেই। অন্যদিকে শুভশ্রী নিজের কাজের ব্যাপারে বলেন,
যে পাত্রে রাখবে আমি সেই পাত্রের আকার ধারণ করবো এবং।
ধূমকেতু ছবির প্রসঙ্গে আসতে গিয়ে তিনি আবেগে বলেন, প্রিমিয়ারের দিন তার চোখে জল চলে এসেছিল। ছবির গান, চরিত্র সবই তাকে অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া মিষ্টি মুহূর্ত নিয়ে শুভশ্রী বলেন, আমরা প্রত্যেকেই আলাদা মানুষ, আলাদা দৃষ্টিভঙ্গি নিয়ে বাঁচি। তবে প্রেম সম্পর্ক সবচেয়ে জরুরি হলো বোঝাপড়া আর একে অপরকে মানিয়ে নেওয়া। তিনি বিশ্বাস করেন সম্পর্কের মধ্যে রাগ অভিমান থাকতেই পারে, কিন্তু দিনের শেষে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো সুখী থাকা। সেই সুখ খুঁজে পায় ভালোবাসার মানুষদের সঙ্গে ছোট ছোট মুহূর্তে। সবশেষে দেব শুভশ্রীর কণ্ঠ ছিল একই সুর। ভুল বোঝাবুঝি থাকতেই পারে, মতবিরোধ আসতেই পারে, কিন্তু শিল্প আর ভালোবাসা দিয়ে তারা সব সময় দর্শকদের আনন্দ দিয়ে যাবেন। কারণ শেষ পর্যন্ত তাদের পথ চলা কেবল নিজেদের জন্য নয়, অসংখ্য দর্শকের আবেগ আর ভালোবাসার সঙ্গেও জড়িত।